ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, GS Radha Motivation Bengali চ্যানেলে আপনাদের সুস্বাগত। পবিত্র শ্রাবণ মাসে সোমবার দিন এই জিনিসটা ভুলেও খাবেন না, ভগবান শিবের কুদৃষ্টি পড়তে পারে আপনাদের সংসারের উপর। পূর্ণ শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরেন মহিলারা কেন জানেন? শুধুই আধ্যাত্মিক নয়, রয়েছে বড় বৈজ্ঞানিক কারণ। দু হাজার পঁচিশ সালে শ্রাবণ মাস শুরু হচ্ছে এগারোই জুলাই থেকে। প্রথম সোমবার চৌদ্দই জুলাই দু হাজার পঁচিশ, দ্বিতীয় সোমবার একুশে জুলাই দু হাজার পঁচিশ, তৃতীয় সোমবার আঠাশে জুলাই দু হাজার পঁচিশ এবং চতুর্থ সোমবার চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ। শ্রাবণ মাসের সোমবার শিবের পুজো করা হয়। শ্রাবণ মাসের পবিত্র মাস কেবল ধর্মীয় আচার অনুষ্ঠানের সময় নয়, এটি নারীদের সৌন্দর্য, স্বাস্থ্য এবং মানসিক শান্তির সঙ্গেও জড়িত। এই মাসে বিবাহিত মহিলারা সবুজ চুড়ি পরেন। শ্রাবণ মাসের সোমবার শিবের পুজো করা হয়। মঙ্গলবার বিবাহিত মহিলারা স্বামীর দীর্ঘায়ু কামনায় মাঙ্গলিক গৌরী ব্রত পালন করেন। শ্রাবণের সময় দেবী পার্বতীকে শুভ সামগ্রী অর্পণের পর মহিলারা সবুজ চুড়ি পরেন। সবুজ রঙের সামঞ্জস্য এবং সুখের প্রতীক হিসেবে ধরা হয়। বিশ্বাস করা হয় এই সময় মহিলারা সবুজ চুড়ি পরলে দাম্পত্য জীবনে সুখ বাড়ে, সন্তানের উন্নতি হয়, পরিবারের সদস্যদের মধ্যেও পারস্পরিক সৌহার্দ্য ও মিলনের আবহ তৈরি হয়। তবে শুধু আধ্যাত্মিক কারণ নয়, এর নেপথ্যে রয়েছে বড় বৈজ্ঞানিক কারণ। সবুজ রং প্রকৃতির নতুন জীবন এবং উর্বরতার প্রতীক। বিবাহিত মহিলারা সবুজ চুড়ি পরার মাধ্যমে জীবনে নতুন উদ্যম, ভালোবাসা এবং সমৃদ্ধি কামনা করেন। স্বামীর সৌভাগ্য এবং দীর্ঘায়ু কামনা। বিশ্বাস করা হয় স্বামীর জন্য সবুজ চুড়ি পরলে নারীর জীবনে সৌভাগ্য আসে। বিশ্বাস করা হয় সবুজ চুড়ি স্বামীর দীর্ঘায়ু, সুস্বাস্থ্য এবং সুখী দাম্পত্য জীবনের কামনার সঙ্গে জড়িত। দেবীর পার্বতীর প্রিয় রং। শ্রাবণ মাসের ভগবান শিবের সঙ্গে দেবী পার্বতীকেও পুজো করা হয়। বিশ্বাস করা হয় দেবী পার্বতীর সবচেয়ে প্রিয় রং হলো সবুজ। তাই নারীরা সবুজ চুড়ি পরে দেবীকে খুশি করার চেষ্টা করেন। শুভ ও সুখের প্রতীক।
সবুজ চুড়িকে শান্তি ও সুখের প্রতীক বলা হয়। এই রং মনকে প্রশান্তি দেয় এবং চারপাশে পরিবেশে ইতিবাচক শক্তি ছড়িয়ে দেয়। মানসিক ও আবেগগত স্থিতিশীলতা। আয়ুর্বেদ ও রং থেরাপি অনুযায়ী সবুজ রং মানসিক চাপ কমায়, মনকে শান্ত রাখে এবং মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। চুড়ির ঝনঝনানি শব্দ শরীরে ইতিবাচক কম্পন সৃষ্টি করে, যা নারীদের মনোবল ও আত্মশক্তি বৃদ্ধি করে। এই ঝনঝনানি বাড়ির পরিবেশকে পবিত্র ও আনন্দময় করে তোলে। এই দিন ভুলেও খাবেন না এই খাবার। শ্রাবণের প্রথম সোমবার সারাদিন উপবাস করে পুজো করার পর ভুলেও পেঁয়াজ, রসুন, আমিষ, অ্যালকোহল জাতীয় খাবার খাবেন না। এই জাতীয় খাবার খেলেই রুষ্ট হবেন মহাদেব। সারাদিন উপবাসের পর নানা রকম ফল, সাগুদানা, দই, পনির, দুধ এসব খেতে পারেন। উপবাস ভাঙার পর বিভিন্ন রকম ড্রাই ফ্রুটসও খেতে পারেন, তবে ভুলেও আমিষ খাবার খাবেন না। উপবাস ভাঙার পর প্রচুর পরিমাণে জল খান, এতে আপনার শরীর ভালো থাকবে। ওম নমঃ শিবায়।